শিক্ষক নেই, তারপরেও শিক্ষক নিয়ে চলে যাচ্ছে।
তোমাদের বিদ্যালয়ের নামটা কি?
তারিণী সুন্দরী high school.
এটা কোনখানে অবস্থিত?
ধনপুর।
আচ্ছা।
উত্তর শান্তিনগর।
আচ্ছা, আচ্ছা, এখানে কি হয়েছে ঘটনা?
আর হচ্ছে আমাদের স্কুলে এইভাবে এমনি বিদ্যালয়ে টিচার নেই, আর আমরা আমাদের বিদ্যালয় থেকে টিচার নিয়ে চলে যাচ্ছে। এবার শিক্ষক নেই, শিক্ষক দেওয়া হচ্ছে না, শিক্ষক দেওয়া হচ্ছে, অনেক বছর থেকে বলছে শিক্ষক দেবে, এখনো দিচ্ছে না। এই জন্য আমরা এই দাবি, এই জন্য আমরা দাবি চাই।
সায়েন্স টিচার নেই।
আমাদের স্কুলে এখন চারজন টিচার আছে।
তার মধ্যে
তার মধ্যে একজনকে নিয়ে যাচ্ছে।
তা তিনজন টিচার দিয়ে বাকি ক্লাসগুলি চালাতে হচ্ছে।
1 টু 10 আমাদের ক্লাস চালাতে হচ্ছে এই চারজন টিচার দিয়ে। তার মধ্যে একজন তো নিয়ে যাচ্ছে তারা ডেপুটেশনে।
আপনাদের স্কুলের এসএমসি কমিটি আছে কি?
আমাদের স্কুলে এসএমসি কমিটি আছে।
ওনারা এ বিষয়ে অবগত আছেন কি?
হ্যাঁ, অবশ্যই অবগত আছে এই বিষয়ে।
তো ওনারা এ বিষয়ে কোনো কিছু হেলদোল নেই ওনাদের, না?
না, হেলদোল আছে। তারা দীর্ঘদিন ধরে আমাদের এই আইএস অফিসে তারা গিয়েছে এবং তারা কথা বলেছে এই আইএস স্যারের কাছে এবং এই ডিও স্যারের সঙ্গেও এই আলাপ করেছে এই বিষয়ে যে আমাদের এই শিক্ষক স্বল্পতা, আমাদের এখানে শিক্ষক দিতে হবে। আমাদের গ্রামে দীর্ঘদিন অনেক পুরনো স্কুল, এই স্কুলকে বাঁচাতে আমাদের হবে এবং এখান থেকে আমাদের অনেক ভালো ভালো স্টুডেন্ট বেরিয়েছে, এইটার ঐতিহ্য আমাদের রক্ষা করতে হবে। কাজেই আমাদের এখানে টিচার দিতে হবে।
স্যার, আপনার নামটা আর কি দায়িত্বে আছেন?
আমার এই স্কুলের নাম তারিণী সুন্দরী হাই স্কুল। আমি এই স্কুলের teacher in charge.
আপনার
আমার নাম যদু কিশোর রায়।